আবার আপনাদের মাঝে হাজির হয়েছি মাত্র এক আনা থেকে শুরু করে তিন আনার মধ্যে চমৎকার কিছু ইয়ারিং নিয়ে। তো আশা করবো আজকে ডিজাইনগুলো অনেক বেশি আপনাদের পছন্দ হয়ে যাবে। আর যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো নাকি কি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি, আর সাথেই জানতে পারবো বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। তো ফার্স্টে আমি জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। একুশ ক্যারেটে বর্তমানে স্বর্ণের ভরি চলছে এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা। একটু পরেই বাইশ ক্যারেটটা বলে দেবো, তার আগে হচ্ছে আপনাদেরকে একানার এই দুলটা দেখাচ্ছি। এত এত কিউট, খুবই চাহিদা এই দুলের। তো এই একানা বর্তমানে প্রাইসে পড়ছে সাড়ে দশ হাজার টাকা, আর এটা একানা এক রতি আছে, দাম পড়ছে বারো হাজার পাঁচশো টাকা। খুবই কিউট একটা দুল। এখন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার একটা ইয়ারিং মাত। এটা ওয়েটা চললে মাত্র তিন আনা দুই রতি, দাম পড়ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা চমৎকার ফ্লাওয়ারের মধ্যে ইয়ারিং। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি, মাত্র তিন আনা আছে এখানে। তো এত কিউট লাগছে, বর্তমানে বাজেট অনুযায়ী এটার প্রাইসও পড়ছে আপনার বত্রিশ হাজার সামথিং। এখন আমি আপনাদের জন্য আরেকটা ঝুমকা কালেকশন নিয়ে এসেছি। জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র পাঁচ আনা এক রতি আছে, দাম পড়ছে তেপান্ন হাজার পাঁচশো টাকা। এত এত কিউট ঝুমকা কালেকশন কিন্তু প্রচন্ড চাহিদা, এই কালেকশন দুলটা আপনারা নিতে পারেন। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, খুবই কিউট খুবই চমৎকার একটা ইয়ারিং, মাত্র দুই আনা পাঁচ রতি আছে, দাম পড়ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। এছাড়া কিন্তু স্বর্ণের দাম অল টাইম আপ ডাউন হতেই থাকে, অবশ্যই আপডেট নিউজ জেনেই তবে কিন্তু স্বর্ণ বানাতে দিবেন। এখন বাচ্চাদের জন্য মাত্র বারো হাজার চারশো টাকার মধ্যে এত কিউট একটা দুল নিয়ে এসেছি। জাস্ট দেখুন কি দারুণ লাগছে, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, প্রাইস হচ্ছে বারো হাজার চারশো টাকা। খুবই অল্প ওজনে যারা কিনা ইউনিক খুঁজছেন তাদের জন্য গিফট পারপাসে যে কোনো যে কারোকে গিফটও করতে পারেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা দুল, এইটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র পাঁচ আনা দুই রতি আছে, দাম পড়ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা ঝাপসা কানের দুল, বিয়ে উপলক্ষে অল্প ওজনে যারাই কিনা খুঁজছেন এই ভিডিও সে না ভিডিও না খুঁজে আজকের এই ভিডিওটা দেখলে আশা করব আপনাদের পছন্দ হয়েই যাবে। সো নেক্সট আরেকটা কানপাশা দেখতে চলেছি। আপনাদের মায়েদের এই ধরনের কানপাশা গিফট করতে পারেন, মাত্র চার আনা তিন রতি আছে, দাম পড়ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র দুই আনা ওজনের একটা মেনি ঝুমকা, বর্তমানে বাজেট অনুযায়ী এটা প্রাইস পড়ছে আপনার বাইশ হাজারের কাছাকাছি। খুবই চমৎকার একটা ইয়ারিং। নেক্সট আরেকটা টপ টপ দেখাচ্ছি উপর কানের, যারা কিনা ইউনিক কানের দুল খুঁজছে এবং সুসুতে এক আনার মধ্যে অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিলেন, তো তার জন্য এক আনার মধ্যে একটা সুন্দর সুসুতা কালেকশন, দাম পড়ছে দশ হাজার পাঁচশো টাকা। একুশ ক্যারেটের আছে, আর বাইশ ক্যারেটের হলে এগারো হাজার টাকা পড়বে। এরপর পৃথিবী ঝুমকা আরেকটা দেখাচ্ছি, মাত্র চার আনা তিন রতি আছে, পড়ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। এরপর পৃথিবী ঝুমকা দেখাচ্ছি, মাত্র চার আনা আছে, খুবই কিউট একটা দুল, মাত্র চার আনা এক রতি আছে, তেপ্পান্ন হাজার টাকা পড়ছে। এটারও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসে আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচ আনা এক রতির মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়ছে। খুবই সুন্দর চমৎকার একটা ঝাপসা কানের দুল।
এরপর আরও কতগুলো দেখেছি, এগুলো সবগুলো হচ্ছে পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন। এরপর ঝুমকা দেখাচ্ছি আর একটা, এটার ওয়েট আছে অনলি চার আনা এক রতি, তেপ্পান্ন হাজার টাকা পড়ছে। এখন আমি আপনাদের জন্য চার আনা দুই রতির মধ্যে আরেকটা হচ্ছে কানের দুল দেখাচ্ছি, এত এত কিউট লাগছে, সেক্ষেত্রে দাম পড়ছে পঁচপান্ন হাজার টাকা। এরপর কিছু টপস দেখাচ্ছি, মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে একটা সুন্দর কানের টপ, একুশ ক্যারেটের কানের টপ। এগুলো হচ্ছে মায়েদের গিফট করলে কিন্তু ভীষণই খুশি হয়ে। এরপর এখানে দুই রতি দুই পয়েন্টের মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়ছে। এগুলো কিন্তু খুবই কম ওজনে, যারাই কিনা হচ্ছে বারো থেকে পনেরো হাজারের মধ্যে দুল খুঁজছেন, আজকের এই ডিজাইনগুলো দেখলেই আপনারা এই আপনাদের এই অ্যামাউন্টের মধ্যে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা মেক করতে পারবেন। এরপর এখানে চার রতিতে আরেকটা দেখাচ্ছি, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে এই দুলটি। ওয়াও, খুবই কিউট একটা দুল। আপনারা যখন কিনা হচ্ছে কোনো দুল বানাতে যাব সে মুহূর্তে কিন্তু আপনারা চয়েস করতে পারি না, তবে আজকের এই ভিডিওটা দেখলে, মানে আজকে আমার এই কালেকশনগুলো দেখলে আশা করবো আপনার একটা থেকে আরেকটা পছন্দ হয়ে যাবে। আর যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।